ভোট লুট করতে আসলে ঝাটা খুন্তি তিন হাত লম্বা বাস ব্যবহার করার নিয়ম বলে দিলেন বিজেপির জেলা সভাপতি রাত পোয়ালেই বনগাঁ লোকসভার নির্বাচন তার আগেই ঝাটা খুন্তি ও লম্বা বাস ব্যবহার করার নিয়ম দিলেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল রবিবার সাংবাদিক সম্মেলন করে দেবদাস মণ্ডল বলেন তৃণমূল ভোটের দিন ঝামেলা করতে আসলে ভোট লুট করতে আসলে মায়েরা ঝাটা খুন্তি রাখবেন তিন হাত লম্বা বাঁশ কেটে রাখবেন তিনি এও বলেন আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি আমাদের নতুন ব্যানার সব ছিঁড়ে ফেলা হচ্ছে তৃণমূলরা আরও ভয় দেখানোর চেষ্টা করছে এ নিয়ে তিনি নির্বাচনী অবজারভার ও প্রশাসনকেও জানিয়েছেন যদিও এ বিষয়ে তৃণমূলের বনগা সাংগঠনিক জেলার সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন ওরা নিশ্চিত হয়ে গিয়েছে যে ওরা বনগা লোকসভায় হারবে সে কারণে পাগলের প্রলাপ করছে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে বনগাঁ লোকসভার মানুষ দু হাত তোলে বিশ্বজিৎ আশীর্বাদ করবেন দেখুন গত দুদিন ধরে গতকাল রাত তার আগের দিন রাত এই দুটো তিনটে দিন ধরে তৃণমূলের হার মাত্রা জানে হেরে যাবে সেই হারার ভয়তে দেখুন ফ্লেক্স ফেস্টুন কীভাবে তারা ছিড়ে দিচ্ছে ফেলে দিচ্ছে দেখুন এই সব কাণ্ড এরা করছে কারখানাগুলো দেখুন তো এইগুলো করছে আমরা আমি প্রেসমিট এই কারণে ডাকলাম যে এই নোংরামিগুলো এরা করছে হারার ভয় কারণ জানে বনগা জেলা হারবে বনগাঁ জেলা তৃণমূল হারবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই সেই হারার ভয়তে পায়ের তলায় মাটি নেই তার জন্য এই কাজগুলো করছে শুধু তাই নয় বাড়ি থেট দিচ্ছে বাড়ি গিয়ে বিজেপির কর্মী বিজেপির পোলিং এজেন্ট তাদেরকে থেট দেওয়া হচ্ছে গতকালকেও আমি অবজারভারকে ফোন করেছি চাকদা থানার আইসিকে ফোন করেছি স্বরূপনাগাদ থানার ওসিকে ফোন করেছি ওসি বনগাকে আইসি বনগাঁকে ফোন বিভিন্ন থানায় আমি ফোন করেছি যেগুলো হচ্ছে কি আপনারা কেন দেখছেন না এটা গণতন্ত্রের রাষ্ট্রে আমরা বাস করি মানুষ তার গণতন্ত্রের অধিকার আগামী কুড়ি তারিখ অর্থাৎ কালকে প্রয়োগ করবে তার নিজের ভোট সে নিজে দেবে এত ভয় কিসের এত ভয় কিসের তাদের শুধু বঙ্গাল লোকসভার মানুষকে বলবো মায়েদের বলবো আপনারা আগামীকাল সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং সঙ্গবদ্ধ হয়ে ভোট দেবেন যদি কোনো তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনী আসে পাড়ি আপনাদের ঝাটা আছে আপনাদের কাছে রান্না করার খুন্তি আছে নিয়ে বেরিয়ে এদেরকে বিদায় দেবেন আপনারা আর যারা বিজেপির কার্যকর্তা আছে এবং সাধারণ মানুষ আছে শুধু বলবো আপনার ভোট আপনি দেবেন আপনার ভোট দিতে বাধা দিলে তিন হাত লম্বা বাস রেডি করে রাখবেন ঠ্যাং ভেঙে দেবেন এদের এদের ঠ্যাং ভেঙে দেবেন হারমারদের মেরুদণ্ড সোজা করে ভোট দিন মানুষ এবং সেন্ট্রাল বাহিনী সেন্ট্রাল বাহিনী আছে নির্বাচন কমিশন সেন্ট্রাল বাহিনী দিয়েছেন সেন্ট্রাল বাহিনীর উপরে ভরসা করুন ভরসা রাখুন এবং আপনাদেরকে বলবো সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন যেখানে কোনো কোথাও গন্ডগোল হলে এরম ধরনের পরিস্থিতি তৈরি হলে সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন আর গ্রামে গ্রামে তিন হাত করে বাস রেডি করে রাখুন আর মায়েদের উদ্দেশ্যে বলছি আপনারা ঝাঁটা আর খুন্তি রেডি করে রাখুন এদেরকে উপযুক্ত শিক্ষা দেবেন যদি ভোট দানে বাধা দেয় এরা আসলে এবারের নির্বাচনে ওদের পরাজয় ওরা নিশ্চিত বুঝে গিয়েছে পায়ের তলা থেকে মাটি হারিয়েছে এখন সেই কারণে ওরা পাগলের প্রলাপ করছে মানুষ ওদেরকে ভোট দেবে না ওরা বুঝেই ওরা একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে কিন্তু বনগাঁ লোকসভা কেন্দ্রের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ তারা একদম নিজের ভোট নিজে দেবে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে নিজের ভোট নিজে দেবে এবং দিয়ে তার মধ্যে দিয়েই এই লোকসভা কেন্দ্রে ওদের প্রার্থীর জামানাত বাজাতে হবে আর মানুষের জনাদেশের মধ্যে দিয়ে মানুষের গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে বিশ্ববিদ্যাস এই লোকসভা কেন্দ্র থেকে রেকর্ড ভোটে নির্বাচিত হয়